আজ এসেছিলাম শ্রীধাম মায়াপুর। তা বেড়াতে এসে এত বিরক্তিকর পরিবেশের মধ্যে কোনোদিন পড়িনি। যেখানেই যাচ্ছি সেখানেই যেন ভিড় তাড়া করে বেড়াচ্ছে। এই নতুন মন্দিরটা হওয়ার পর মায়াপুর যেন কেমন একটা গোলক ধাঁধা হয়ে গেছে। আগে মেন গেট দিয়ে ঢুকতাম, ঢোকার পর মূল মন্দিরটি দর্শন করতাম, তারপরেই পুষ্প মন্দিরটা দর্শন করতাম। একটু পার্ক মতো ছিল, পার্কটায় ঘোরাঘুরি করতাম, একটা বেশ মজা লাগতো। আর এখন মায়াপুরটা একটা বিশাল পরিধি নিয়ে হয়েছে, কোন রাস্তা দিয়ে যায় কোন রাস্তা দিয়ে ঢুকি কিছুই বোঝা যায় না। আর মধ্যেখানে একটা মন্দির তৈরি করেছে, সে মন্দিরটা এখনও ঢোকার তেমন ব্যবস্থা হয়নি। সবচেয়ে মজার ব্যাপার হয়েছে আজ আমার গিন্নির সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছেই ভোগ খাবো ভোগ খাবো ভোগ খাবো করতে করতে, কিন্তু আমরা যখন এসে পৌঁছালাম তখন আর গদা ভবন, শঙ্খ ভবন, চক্রভবন, সুলভ কমপ্লেক্স, গীতা ভবন কোথাও আর ভোগের কুপন নেই। যদিও বা দু একটা ভোগের কুপন এ ও ভিড়ের ঠেলায় বেচে দিয়ে চলে যাচ্ছে, সেই ভোগ যদি খেতে যায় তাহলে বৈকেল 7টার আগে আর মনে হয় ভোগ কপালে জুটবে না। শেষ পর্যন্ত হোটেলে মাছের ঝোল আর ভাত, ভোগ কপালে জুটল না। আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে এলো। দিনটা খুব সুন্দর কাটালাম এটা বলতে পারলাম না।